জেল জুলুম সব কিছু সবসময় চোর ডাকাতি জেলে যায় না, আল্লাহওয়ালারাও কখনো কখনো জেলে যায়। কথা বলেন ঠিক কিনা? দুবাই আমার প্রোগ্রাম ছিল কিছুদিন আগে, যাওয়ার পরে কাজী ইব্রাহিম সাহেবের সাথে দেখা, একবার ছড়ায় গেল না রাত্রিবেলায় যে কাজী ইব্রাহিম সাহেব মারা গেছে, ইন্নালিল্লাহ। ওই রাত্রে উনি দুবাই আমার সাথে হোটেলে। আমি বললাম হুজুর গোটা বাংলাদেশ রটে গেছে, আপনি মরে গেছেন, একটা স্ট্যাটাস দেন না যে আপনি মরেন নাই, জীবিত আছেন। কয় যে আল্লাহ আমারে মারাইছে ও আল্লাহ আবার আমারে জেতা করে দিবে। মানে ফেসবুকটা এখন মাশাআল্লাহ গুজবের আখড়া। তো যাই হোক, আমি যে কথাটা বলতে যাচ্ছি, উনি একটা কথা বলেছিলেন, সেই কথাটা আমার কলিজার মধ্যে এখনো গাঁথা আছে, কানটার মধ্যে দিয়ে এখনো ওই কথাটা বাজে। কয় মুস্তাফিজ ভাই, এমন একটা সময় আসবে যেই সময়ের মধ্যে এই জালেমরা পালাবার পথ পাবে না, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। এটা তো হাদিসের মধ্যেই আছে, কোরআনের মধ্যে আছে। তবে মাজলুমরা এক সময় বাংলার জমিনে মাথা উঁচু করে ফিরবে, আর জালেমরা সেদিন মাথা গুজে লুকানোর পথ পাবে না। বাংলার জমিনে এই অবস্থা তৈরি হয়েছে, ঠিক কিনা ভাইরা আমার? এই এই পরিস্থিতির জন্য আপনারা খুশি না বেজার? জোরে বলেন তো, সবাই খুশি তো? এই জেনজি, এই যে যুবকরা, জেনজি, এই যুবকরা জেগেছিল বিধায় বাংলার জমিনে নতুন করে নতুন সূর্যোদয়ের উদয় ঘটেছে, ঠিক কিনা ভাইরা আমার? তো কি বলছে আল্লাহ তাআলা এই আয়াতে কারি ভাই? দুইটা জিনিস। পৃথিবীর বুকে যদি মানুষের কাছে হাত পাতেন, মানুষ আপনাকে অনেক সময় সাহায্য সহযোগিতা করে। এবার আপনি বলেন যে আল্লাহ যদি আপনার কাছে কুদরতি হাত দিয়ে দুইটা জিনিস চায় যে বান্দা আমার কাছে এই জিনিসটা দে, ইমানদার দাবি করলে আপনি অবশ্যই দিবেন। ইভেন যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় আপনি রক্তও দিবেন, টাকা পয়সাও দিবেন। এটাই মুমিনের বক্তব্য, ঠিক কিনা?